হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটু রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো চিংড়ি ভুনা। প্রথমে আমি চিংড়ির মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে এগুলো তেলে ভেজে নেব। চিংড়িটা আমি আগে থেকে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা। এখন দিয়ে দিব টমেটো কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া। মশলাটা এখন হালকা ভেজে নেব।
মশলাটা সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ পর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে মাছটা রান্না করে নেব। ঝোলটা শুকিয়ে গিয়েছে, রান্নাটা এখন হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি ভুনা। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।